রবিবার দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়ের হয়ে নির্বাচনী প্রচার করলেন উত্তর দমদম পৌরসভার পৌরপ্রধান বিধান বিশ্বাস। উত্তর দমদম পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের ফরিদপুর পল্লী যুবশ্রী ক্লাবের মঞ্চ থেকে সৌগতর হয়ে বক্তৃতাও দেন উত্তর দমদম পুরসভার পৌরপ্রধান। মঞ্চে বক্তৃতা শেষ করে সাংবাদিকদের বিধান বলেন, সৌগত রায় ভীষণ ভালো সাড়া পাচ্ছেন। কাজের নিরিখে আমরা মানুষের কাছে গিয়ে ভোট চাইছি। তাছাড়াও সৌগত রায় দমদমে একটি পরিচিত মুখ। 8 থেকে 80 সকলে ওনাকে চেনে।
কাজের নিরিখে আমরা মানুষের কাছে যাচ্ছি এবং অধ্যাপক সৌগত রায় নতুন মুখ না, একটা দমদমের একটা পরিচিত মুখ, একটা 8 থেকে 80 বছর অধ্যাপক সৌগত রায়কে চেনেন এবং জানেন, তার সমর্থনে আমরা মানুষের কাছে ভোট চাইছি।
রবিবার দমদম লোকসভা কেন্দ্রে সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তীকে নিয়েও কটাক্ষ করেন বিধান বিশ্বাস। বলেন, সুজন বুঝতে পেরেছেন যে তিনি যাদবপুরে প্রার্থী হলে তৃণমূলের সায়নী ঘোষের কাছে হারতেন, তার থেকে দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী সৌগত রায়ের কাছে হারলে ওটা একটু বেশি সম্মানের।
সুজন চক্রবর্তী আগেই হেরে বসে আছে, তিনি বুঝতে পেরেছেন যে তিনি যাদবপুরে দাঁড়ালে আমাদের প্রার্থী সায়নী ঘোষের কাছে হারার থেকে এখানে দমদম লোকসভার প্রার্থী তার কাছে হারলে তাও সম্মানটা থাকবে।
তবে দমদম লোকসভা কেন্দ্রে কে শেষ হাসি হাসবে তা জানার জন্য অপেক্ষা করতে হবে 4 জুন পর্যন্ত। শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.